শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে মকর রাশির বাংলার 1432 সালের বাৎসরিক রাশিফল। কেমন যাবে আপনাদের এই নতুন বছরটি? আপনাদের আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনাদের সকলের এই বাংলার নতুন সাল 1432, এই 32 সালে আপনার জীবনে নেমে আসুক অপরন্ত সুখ, আনন্দ এবং সংসারের উন্নতি। তারপরেও দর্শক বন্ধু, গ্রহ অবস্থান নিরিখে প্রত্যেকটা রাশিরই চড়াই উতরাই ভালো মন্দ ভাবেই জার্নিটা হবে। যদিও এটা একটা সেভারেল মানে সার্বিক রাশিফল, অগণিত মকর রাশির জাতক জাতিকা রয়েছে, তাই এটা সার্বিক রাশিফল। এটা একটা সার্বিক রাশিফল, এটা একটা জিস্ট বলতে পারেন। কিন্তু তথাপি এই বাৎসরিক রাশিফলটি যেটা আমরা এখন আলোচনা করতে যাব বা শুনব, এই রাশিফলটি আপনার জীবনের 60 থেকে 70% ম্যাচিং করবে। দেখতে ভুল করবেন না এই বাৎসরিক রাশিফলটি। এই নিরিখে যদি আপনি এই নতুন বছরটি জার্নি করেন তাহলে আপনার আশা করি উপকার হবে। এই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন মকর রাশির শুভ বার, শুভ সংখ্যা, শুভ তারিখ, শুভ ধাতু, শুভ মূল, শুভ রত্ন এবং অশুভ মাস। তাই মকর রাশি জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও, অবশ্যই দেখবেন। চলুন আমরা দেখে নিই 1432 সাল মকর রাশির কেমন যেতে চলেছে। তার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটা পাওয়ার জন্য।
যদি আপনি আমার কাছে আসতে চান কিন্তু আসতে পারছেন না, তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনি ঘরে বসেই হস্তবিচার, হরস্কোপ বিচার করাতে পারেন। সেই অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম যে নাম্বারটি 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। সাপ্তাহিক ভাগবত পাঠ আপনার হরিবাসরে বা আপনার কীর্তন অনুষ্ঠানে অধিবাসের পূর্বে অথবা আপনার গৃহে ভাগবত পাঠের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই কি যেতে চলেছে, কি হতে চলেছে মকর রাশির ভাগ্য আকাশে এই বাংলার 1432 সালে। হ্যাঁ দর্শক বন্ধু, বর্তমান বছর, এই বর্তমান বছরে মকর রাশির জাতক জাতিকারা শারীরিক দিক থেকে ভালোই থাকবেন। হেলথ, স্বাস্থ্য আপনাদের এই নতুন বছরে ভালোই থাকবে। স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি আপনাদের ভালো থাকে তো আপনি এই বছরের জার্নিটাও আপনার ভালো হবে। তাই বছরের শুরুতেই আপনাদের শরীর কিন্তু ভালো থাকবে। তবে সাবধান, কার্তিক মাসের মধ্যে অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই কার্তিক মাসের মধ্যে, কার্তিক মাসের জার্নির মধ্যেই আপনাদের কিন্তু হৃদযন্ত্রের পীড়া দেখা যেতে পারে, হার্টের সমস্যা হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের কার্তিক মাসের মধ্যে হার্টের এক কার্তিক মাস চলাকালীন হার্ট সংক্রান্ত সমস্যায় আপনি একটু কষ্ট পেতে পারেন। সুচিকিৎসকের পরামর্শ নিলেই আরোগ্য লাভ করবেন। পারিবারিক ক্ষেত্রে সব কিছুই মোটামুটি আপনার আয়ত্তেই থাকবে, কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনার যেমন অধিপতি ছিল, পারিবারিক ক্ষেত্রে আপনার যা যা আপনার কন্ট্রোলে ছিল সব কিছু আপনার আয়ত্তের মধ্যেও থাকবে, কিন্তু থাকলেও সম্পর্কগত কিছু ভুল বুঝাবুঝি আপনার সংসারে হতে পারে। ভাই বোন, সন্তান সন্ততি, এদের মধ্যে পারিবারিকগত ভুল বুঝাবুঝি নিয়ে আপনার সম্পর্কের কিন্তু কোথাও একটু সমস্যা দেখা যেতে পারে। যারা চাকরি করছেন, সরকারি বা বেসরকারি যারা চাকরি করছেন মকর রাশির, চাকরির ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন।
কারণ কর্মক্ষেত্রে আপনার অবাঞ্ছিত পরিস্থিতি, যেটা আপনি আশাও করেননি, এরকম একটা পরিস্থিতি আপনার তৈরি হতে পারে। তাই কর্মক্ষেত্রে আপনাকে ভীষণ সজাগ এবং সচেতন থাকতে হবে। শুধুমাত্র অবাঞ্ছিত পরিস্থিতি হবে না, সঙ্গে জটিলতাও দেখা দিতে পারে আপনার কর্মে। অবাঞ্ছিত পরিস্থিতি তো ঘটবেই, এমনকি কর্ম নিয়েও আপনার একটা জটিলতা জট বেঁধে যেতে পারে। সেইখান থেকে আপনাকে রিকভারি করা খুব মুশকিল হয়ে যাবে। তাই খুব সাবধানে থাকবেন, খুব সজাগ থাকবেন, ভীষণ সচেতন থাকবেন। কর্মক্ষেত্রে বছরের মাঝামাঝি নাগাদ, অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই আশ্বিন মাসের দিকে কর্মক্ষেত্রে বছরের ঠিক মাঝামাঝি 6 মাসের টাইমে আশ্বিন মাসের দিকে আপনার পদোন্নতি হতে পারে, প্রমোশন হতে পারে। এটা খুব ভালো দিক। শুধু পদোন্নতি নয়, আর্থিক উন্নতিও ঘটবে। মকর রাশির যারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের এই বাংলার 1432 সালের ঠিক মিডিলে মাঝামাঝি থেকে আপনাদের পদোন্নতি হবে, আর্থিক উন্নতি হবে এবং সঙ্গে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থাৎ কেরিয়ার কিন্তু আপনাদের এবার খুব দারুণ হতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িকরা কিন্তু এই বছর ব্যবসায় প্রচুর লাভবান হবেন। ব্যবসা ক্ষেত্রেও আপনাদের কিন্তু এই বছর খুব উন্নতি ঘটছে। তার মধ্যে যারা কমিশন সম্পর্কিত ব্যবসা করছেন, কমিশনের মাধ্যমে এলআইসির এজেন্ট, হেলথ ইন্স্যুরেন্সের এজেন্ট, হ্যাঁ, সেলসম্যান, যারা কমিশন বাবদ সেল করছেন, যারা কমিশন সম্পর্কিত ব্যবসা করছেন এবং যারা নিত্য ব্যবহার্য দ্রব্যের ব্যবসা করছেন, মুদিখানা দোকান, কাঁচা সবজির দোকান, যেটা প্রতিদিন মানুষের লাগে, এই ধরনের ব্যবসা যারা করছেন, তাহলে দুই প্রকৃতির ব্যবসায়ী, যারা কমিশন মারফত বিজনেস করছেন এবং যারা প্রতিদিন প্রয়োজনীয় জিনিসের ব্যবসা করছেন, তারা কিন্তু ব্যবসায় এবছর অধিক লাভবান হবেন যদি আপনি মকর রাশির হন। বোঝা গেল? ব্যবসায় অর্থ বিনিয়োগের আগে আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন, ধরুন টাকা লাগাবেন, তো এই ব্যবসায় অর্থ বিনিয়োগের আগেই আপনি আগে যাচাই করে নিন যে আপনি সঠিক জায়গায়, যথার্থ জায়গায় আপনি ইনভেস্ট করছেন কিনা। ব্যবসার অর্থ বিনিয়োগের আগে আপনি যাচাই করে নিন সঠিক জায়গায় অর্থ আপনি দিচ্ছেন কি না, ইনভেস্ট করছেন কি না, তারপরেই আপনি পুঁজি বিনিয়োগ করেন। না হলে কিন্তু সমস্যা হতে পারে। বোঝা গেল? আর কি হবে, এই বছর মকর রাশির জাতক জাতিকাদের তীর্থ ভ্রমণের যোগ দৃষ্ট। আপনাদের কিন্তু তীর্থ ভ্রমণ হওয়ার একটা যোগ রয়েছে, এটা খুব ভালো দিক। তবে একটা কথা বলবো, আপনাদের কিন্তু এই বছর এই মকর রাশির জাতক জাতিকাদের এই বছর ধর্মের দিকে মন আকৃষ্ট হবে। আপনার ধর্মের দিকে, ধর্মে আগ্রহী হবেন আপনি এবং ধর্মের দিকে আপনার মন আকৃষ্ট হবে। চলুন দেখে নিই এই মকর রাশির জাতক জাতিকাদের শুভ বার কি। চলুন দেখে নিই শুভ বার। মকর রাশির জাতক জাতিকাদের শুভ বার হচ্ছে দর্শক বন্ধু শনিবার। শনিবারের দিন আপনারা নিরামিষ আহার করবেন, পুরুষরা শনিবারের দিন এবং জাতিকারাও, এখন জাতিকারাও চুল কাটে, ভুরু কাটে, তাই পুরুষরা এবং জাতিকারা দুজনেই, জাতক জাতিকারা উভয়েই মকর রাশির শনিবারের দিন আপনারা কিন্তু কেউ চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। শনিবারের দিন আপনারা নিরামিষ আহার করুন। পারলে গ্রহরাজ শনিদেবের দেবালয়ে যান, বাবাকে প্রণাম করুন আর বাবার এই মন্ত্রটা ওম সাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা 108 বার জপ করুন, আপনাদের মঙ্গল হবে। দেখে নেব এবার মকর রাশি জাতক জাতিকাদের এই বাংলা 1432 সালের শুভ তারিখ কি কি। আপনাদের অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের বাংলা 1432 সালের শুভ তারিখ হলো দর্শক বন্ধু 4, 8 ও 12। 4, 8 ও 12 এ হলো আপনাদের শুভ তারিখ। শুভ কর্মাদি করার আগে এই শুভ তারিখগুলোকে আপনি চিহ্নিত করুন। ফর্ম ফিল আপ, চাকরির জন্য আবেদন, ভালো কিছু ঘটার জন্য, ভালো কিছু কেনার জন্য এই তারিখগুলোকে আপনি আগে ভেবে নিন। 4, 8 ও 12। চলুন দেখে নেব শুভ সংখ্যা কি রয়েছে মকর রাশির শুভ সংখ্যা। মকর রাশি জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো দর্শক বন্ধু 3 ও 9। 3 ও 9 এই হলো আপনাদের শুভ সংখ্যা। চলুন দেখে নিই মকর রাশি জাতক জাতিকাদের শুভ ধাতু কি। মকর রাশির জাতক জাতিকাদের শুভ ধাতু হলো দর্শক বন্ধু সীসা। সীসা হচ্ছে আপনাদের শুভ ধাতু। দেখে নেব মকর রাশির জাতক জাতিকাদের শুভ মূল কি। মকর রাশির জাতক জাতিকাদের শুভ মূল হলো দর্শক বন্ধু বিল্লমূল ও শ্বেত চন্দনের মূল। বিল্লমূল ও শ্বেত চন্দনের মূল হলো আপনাদের শুভ মূল। দেখে নেব শুভ রত্ন কি। শুভ রত্ন দর্শক বন্ধু, মকর রাশি জাতক জাতিকাদের শুভ রত্ন হলো চুনি ও গোমেদ। এই চুনির রত্নটিকে আপনার অনামিকায় ধারণ করতে পারেন, আর গোমেদকে মধ্যমায় ধারণ করতে পারেন যদি আপনি মকর রাশির হন। চলুন দেখে নেব মকর রাশির অশুভ মাস কি কি। মকর রাশির জাতক জাতিকাদের অশুভ মাস দর্শক বন্ধু, অশুভ মাস হলো বছরের 2 নম্বর মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাস, 5 নম্বর মাস মানে ভাদ্র মাস, 9 নম্বর মাস মানে পৌষ মাস এবং 12 নম্বর মাস মানে চৈত্র মাস। অর্থাৎ অশুভ মাস হলো মকর রাশির জ্যৈষ্ঠ, ভাদ্র, পৌষ ও চৈত্র। এই সকল মাসগুলি খুব যত্ন সহকারে খুব সাবধানে অতিবাহিত করবেন। দর্শক বন্ধু, এই ছিল মকর রাশি জাতক জাতিকাদের 1412 সালের বাৎসরিক রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে খুব সংক্ষিপ্ত রাশিফল, গোটা সারা বছরের রাশিফল কিন্তু খুব জিস্ট, খুব সংক্ষিপ্ত রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত এই প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার এবং কলকাতায়। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমেও হরস্কোপ বিচার এবং হস্তবিচার করাতে পারেন। ঘরে বসে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই পরিষেবা গ্রহণ করবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। সাপ্তাহিক ভাগবত পাঠ অথবা মন্দিরে কীর্তন অধিবাসের প্রারম্ভে বা আপনার বিশেষ দিনে আপনার গৃহে এই ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা লাভ করছেনই করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।